নার্সারি করে স্বাবলম্বী হয়েছেন আমাদের মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের বড়তাকিয়া এক নার্সারি উদ্যোক্তা।
লিচু আছে আপনার চায়না থ্রি আছে, বোম্বাই লিচু আছে, রাজশাহী লিচু আছে, রামবুটান আছে।
নার্সারি করে স্বাবলম্বী বিদেশ ফেরত সেলিম। বিদেশ ফেরত মিরসরাই উপজেলার পশ্চিম পোলমোগরা গ্রামের শাহ আলমের ছেলে সেলিম উদ্দিন বিভিন্ন প্রজাতির ফলের নার্সারি ও চাষ করে স্বাবলম্বী হয়েছেন।
পরে হবে কলম বানছি।
জন্ডিস রোগের কারণে বিদেশ থেকে এসে আট বছর মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে তিন হাজার টাকা ধার নিয়ে
বিদেশ থাকা অবস্থা আমার মানে একটা হঠাৎ করে একটা ভাইরাস শরীরে ঢুকছে, আপনার এটারে হেপাটাইটিস বি বলে। তো ওই জন্ডিসে আমি প্রায় আক্রান্ত হয়ে আট বছর শোয়া ছিলাম। এরপর আমি একজন থেকে টাকা নিলাম, ধার নিয়ে আমি নার্সারিতে আসি। প্রথমে দুই তিনশো টাকা ছাড়া নিয়ে আসলাম। এরপরে ওগুলা আস্তে আস্তে বিক্রি করতে করতে আমি বড়তাকিয়া ওই যে পুরান বড় হয়েছে আমার নার্সারি ছিল প্রায় বারো চোদ্দো বছর। তো ওইখান থেকে ওইটা জায়গা চলে যাওয়ার পর আমি এখানে আসলাম। তো এখানে আসি আল্লাহর রহমতে আমি নিজে কলম, সব কলম নিজে করি, বাইরে থেকে যেগুলো দরকার ওগুলো আনি, আর আম হইতে মালটা হইতে লেবু জাতীয় যত কিছু আছে সব আমি নিজে কলম করি। তো এই এটা মনে করেন যে এগুলো নিজে করি করাতে আমি আল্লাহর রহমতে এতটুকু আসি, কারণ আমার কোনো আর উপায় নেই। আমি আমার শরীরে যে হেপাটাইটিস বি জন্ডিস, আমি মনে করেন অন্য কোনো কাজকর্ম করতে পারি না, নিজের কাজ নিজে করি, যতক্ষণ মনে চায় করি, আর না হলে আমি শুয়ে থাকি।
চারা কিনে ব্যবসা শুরু করে বিদেশ থেকে মাসে যে আয় করেছে তার চেয়ে বেশি টাকা দেশে থেকে আয় রোজগার করে ছেলে মেয়ের সাথে থেকে সুখেই আছেন তিনি।
ব্যারিকেড মালটা, এটা মনে করেন মালটা যে মিশরি মালটা আছে ওইটার মতো স্বাদ পাওয়া যাবে, মনে করেন মালটা খুব ভালো, প্রচুর পরিমাণে মালটা ধরবে। আর যত রঙের গাছ আছে মনে করেন বিদেশি গাছ হইতে বাংলাদেশি গাছ হইতে সব ধরনের গাছ পাওয়া যাবে আমাদের এখানে। যদি আসে আসেন তাহলে আসতে পারেন, Barotakia পূর্ব ফুলমোগরা রেল স্টেশন।
বিদেশ নয়, দেশে থেকেও স্বাবলম্বী হওয়া সম্ভব প্রমাণ করেছে সেলিম উদ্দিন। সেলিম বলেন, দীর্ঘ ছয় বছর সৌদি আরব, ছয় মাস দুবাই চাকরি করার পর জন্ডিস রোগের কারণে বিদেশ থেকে এসে আট বছর মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে ধার করে টাকা নিয়ে চারা ব্যবসা শুরু করি। বিভিন্ন প্রজাতির ফল গাছের নার্সারি তৈরি করি।
দুশো টাকা নিয়ে আমি নার্সারি শুরু করি, এখন আল্লাহ দিলে আমার নার্সারিতে প্রায় পনেরো বিশ লক্ষ টাকার মাল আছে। এইটা দিয়ে আমার ইনকাম। এখানে যারা কাজ করে এরাও চলে, আমিও চলি, আল্লাহর রহমতে আমি ভালো।
মালটার চারা কেনার জন্য আসলাম। এখানে চারা নাকি অনেক ভালো, অনেকে নিয়ে গেছে, বিভিন্ন ধরনের চারা আছে ভালো মানের, এই জন্য এখান থেকে নিয়ে যায়। এখান থেকে আরো কয়েকজন নিয়ে গেছে।
এমনি মালটা, কমলা, সবেদা, লিচু, আম, আবার জাম, যত প্রকার ফল গাছ আছে সবই আছে।
তার নার্সারিতে পেয়ারা, চায়না কমলা, নাগপুরি কমলা, ড্রাগন, হাড়িভাঙা আম, কেরালা নারিকেল, ভিয়েতনামের নারিকেল, চায়না থ্রি লিচু গাছের চারা পাওয়া যায়।
এই আপনার এই আমরুফালি আছে, কাটিমন আছে, কিউজে আছে, বারিফোর আছে, তারপরে সূর্য ডিম আছে, অনেক ধরনের আম। মনে করেন প্রায় বিশ পঁচিশ জাতের আম এখানে আমরা আপনারা পাইবেন, কোনো সমস্যা হবে না।
সেলিমের ছেলের নাম সোহাগ, তার নামে নামকরণ করে নার্সারির নাম দিয়েছে সোহাগ নার্সারি। সেলিমের নার্সারিটি পশ্চিম পোলমোগরা Barotakia রেল স্টেশন মজর মিয়া বাড়ির প্রাঙ্গণে।
সব কিছু খরচ বাদ দিলে মনে করেন যে বছরে তিন চার লক্ষ টাকা আয় করা যায়।